আমরা মিলেছি আজ মায়ের ডাকে, মিলেছি আজ মায়ের ডাকে, ঘরের হয়ে পরের মতন ভাইকে ছেড়ে ভাই কদিন থাকে। আমরা মিলেছি আজ মায়ের ডাকে। প্রাণের মাঝে থেকে থেকে আয় বলে ওই ডেকেছে কে, সেই গভীর স্বরে উদাস করে আর কে ঘরে ঘরে রাখে। সেই গভীর স্বরে উদাস করে আর কে কারে ধরে রাখে। মিলেছি আজ মায়ের ডাকে। যেথায় থাকি যে যেখানে বাঁধন আছে প্রাণে প্রাণে, সেই প্রাণের টানে টেনে আনে, সেই প্রাণে বেদন জানে না কে। আমরা মিলেছি আজ মায়ের ডাকে। মান অপমান গেছে ঘুচে, নয়নের জল গেছে মুছে, সেই নবীন আসে হৃদয়ে ভাসে ভাইয়ের পাশে ভাইকে দেখে। সেই নবীন আসে হৃদয়ে ভাসে ভাইয়ের পাশে ভাইকে দেখে। আমরা মিলেছি আজ মায়ের ডাকে। কত দিনের সাধন ফলে মিলেছি আর দলে দলে, কত দিনের সাধন ফলে মিলেছি আর দলে দলে। আজ ঘরের ছেলে সবাই মিলে দেখা দিয়ে আয় রে মাকে, ঘরের ছেলে সবাই মিলে দেখা দিয়ে আয় রে মাকে। আমরা মিলেছি আজ মায়ের ডাকে, মিলেছি আজ মায়ের ডাকে। একটু হাসির কথা বলবো, হ্যাঁ, একটু নলিনীকান্ত সরকার।
একটি জামাই ষষ্ঠীর কথা বলি। আজ্ঞে হ্যাঁ, আমার জামাই ষষ্ঠী আর পাঁচজনের মতো জামাই হওয়ার সৌভাগ্য আমারও হয়েছিল। সেই সৌভাগ্যের জন্যেই প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের বিশেষ দিনটিতে নিজেকে গর্বিত ও গৌরবান্বিত মনে করতাম। কিন্তু আমি কখনো করিনি বাবা, আমার খুব লজ্জা পেত জামাই ষষ্ঠীতে। আমি আমার সারা জীবনে, আমরা আমার এক শালি আছে, আমরা দুটো জামাই, আমার সারা জীবনে আমি তিনবার মাত্র গেছি, ব্যাস। তারপরে কলকাতা থাকতেও আমি যাইনি কখনো, আমার লজ্জা করে জামাই ষষ্ঠী। এই যে বেশি করে জামাই আদর করবে, বেশি স্পেশালভাবে খেতে দেবে, স্পেশালভাবে বসতে দেবে, হ্যাঁ সবাই, ও আমার ভালো লাগে, লজ্জা করে, আমি সেই জন্য যেতাম না, আমি যাইনি। কিন্তু মণিকান্ত সরকার বলছেন আমি গৌরবান্বিত মনে করতাম। কলকাতার শ্বশুরবাড়িতে আছি, শ্বশুরবাড়ির পাশেই মামা শ্বশুরের বাড়ি। সেই মামা শ্বশুরবাড়ির এক জামাই সম্পর্কে আমার মামা শ্বশুর আমাকে কি চোখেই দেখলেন যে তাঁর অফুরন্ত দেহধারায় আমার নৃত্য অভিষিক্ত করতে লাগলেন। তাঁর চশমার ব্যবসা ছিল, বিনামূল্যে চশমার পর চশমা উপহার দিয়েছেন আমাকে। বাড়ি বদলেছি, নিজের বাড়ি থেকে ভাত তরকারি প্রভৃতি রান্না করে বয়ে গিয়ে দিনের পর দিন যোগান দিয়েছেন আমার নতুন বাড়িতে। মামা শ্বশুরটি সঙ্গীতপ্রিয় ব্যক্তি, এখন তিনি বেশ বৃদ্ধ হয়েছেন, এখনও তাঁর কণ্ঠে সুমিষ্ট সুরের কিঞ্চিৎ ভগ্নাবশেষ বর্তমান আছে। হয়তো এই সঙ্গীতানুরাগী তাকে আমার প্রতি স্নেহপ্রদান করে তুলেছিল। জামাই ষষ্ঠী বাংলাদেশের জামাই পুরুষদের চিরবাহিত চিরবাঞ্ছিত এই শুভ দিনটি সমাগত প্রায়। পরপর দুটি বৎসর এই দুটি দিন দুটি পার্শ্ববর্তী মামা শ্বশুর বাড়িতে নির্বাহিত করেছি। বলা বাহুল্য, আমার স্নেহশীল মামা শ্বশুর মশাই প্রতি বছর জামাই ষষ্ঠীর দিনে এই বাড়িতে নিমন্ত্রিত হয়ে থাকেন, কারণ এটি তার সাক্ষাৎ শ্বশুরবাড়ি। এবারে কিন্তু মামা শ্বশুরের বাড়িতে জামাই ষষ্ঠীর যোগদান করা আমার পক্ষে সম্ভব হলো না। আমার পূজনীয়া শ্বশুরমাতা ঠাকুরানী পূর্বাহ্নে জানিয়ে গেছেন যে এবারে যেন মামা শ্বশুরের নিমন্ত্রণ গ্রহণ না করি। কিন্তু শাশুড়ি ঠাকুরানী সাধে বাদ সাধলেন আমার মা মা মামা শ্বশুরটি। তিনি ধরে বললেন এবারে জামাই ষষ্ঠীর নৈশ ভোজনটা তার দিয়েই সমাধান করতে হবে। শ্বশুর মাতা তাকে জিজ্ঞাসা করলেন, কেন বলো দেখি তুমি এত জিদ করছো? মামা শ্বশুর বললেন, একসঙ্গে বসে খাবো এই আর কি। শাশুড়ি মশাই ঠাকুরানী সম্মত হয়ে গেলেন। আমার মাথায় কেবলই ঘুরতে লাগলো, ভদ্রলোক কেন এত বছর জামাই ষষ্ঠীতে খাওয়ানোর জন্য এত পীড়াপিড়ি করলেন। ধরে নিলাম এ বাড়িতে গান বাজনার আসর বসলে হয়তো আরও পাঁচটা জামাই আসতে পারে।
মামা শ্বশুর মশাইকে জিজ্ঞাসা করলাম, কখন যাব বলুন তো? সন্ধ্যার সময় যাবেন, আটটা সাড়ে আটটা। আপনি এবারে আপনার শ্বশুরবাড়িতে আসবেন না? না, তা আসবো বই কি, বেশ একসঙ্গে আমার বাড়ি খেয়ে আসা যাবে। তাঁর শ্বশুরবাড়ি যে আমার বাড়ির খুবই নিকটে, এই কথা আগেই বলেছি। জিজ্ঞাসা করলাম, বাড়িতে গান বাজনার আয়োজন করছেন নাকি? না না, এমন কিছু আয়োজন করিনি, তবে আপনি যদি গাইতে চান তো একটা হারমোনিয়াম না হয় আনিয়ে আসবো। আমি ভদ্রলোককে মনোভাব বুঝেই বললাম, না, দরকার নেই ওসব হাঙ্গামার। এই দিনটিতে হয়তো লোকেও ডাকতে আসবে না, বাড়ির মেয়েরাও সব ব্যস্ত থাকবে, থাক না গান বাজনা। এবংবিধ আলাপনালির পর তিনি আমার কাছ থেকে বিদায় নিলেন। তিনশো চৌষট্টি বাজে দিনের ভিড় ঠেলে কলকাতার মেছুনিয়ার মিষ্টান্ন বিক্রেতার মুখে মিষ্টি হাসি ফুটিয়ে সত্যি জামাইষষ্ঠীর দিনটি এলো। সন্ধ্যার সময় ফরাসডাঙার কোঁচানো ধুতি পরে গিলে করা আদ্যির পাঞ্জাবি ঊর্ধ্বাঙ্গে চড়িয়ে ফিনফিনে উড়ুনিখানি ফুরফুরে হাওয়ায় উড়িয়ে আদর্শ জামা জাম জামাতৃরূপে আবির্ভূত হলাম মামা শ্বশুর মশাইয়ের বাড়িতে। দেখি সেখানে আরও দু একটি বাকি জামাতৃসুলভ বেশভূষা সজ্জিত বৈঠকখানা ঘরটি আলো করে বসে আছেন। এরা বোধহয় একেবারে সাক্ষাৎ জামাই শ্বশুরের সওদা করা সম্পদ। যা হোক, এদের সঙ্গে বেশ আসর জমিয়ে বসলাম। গান বাজনার বালাই নেই, এরকম আমার ভাগ্যে বড় একটা আসেনি। প্রায় এক ঘন্টাকাল গল্পগুজব কেটে গেল। অতঃপর এক ব্যক্তি এসে তাদের সাক্ষাৎ জামাই দুটিকে খাবার জন্য পৃথকভাবে নাম ধরে ডাকলেন এবং জামাইবাবুরা সঙ্গে সঙ্গে অন্তঃপুরে চলে গেলেন। আমায় ডাকলেন না বলে আমি উঠলাম না। তাছাড়া আমি উঠলাম না দেখে ভদ্রলোক যখন উঠতে বললেন না, তখন নিজে থেকে উঠে কি খাওয়াটা কি ভালো দেখায়? ভাবলাম লোকটি কি ডাকতে ভুলে গেল নাকি? কিন্তু তাই বলে কী করে হয়? পাঁচ মিনিট উত্তর হয়ে গেল, আরও দশ পনেরো মিনিট আমার বুকের উপর দিয়ে দ্রুত পদক্ষেপে অতিক্রান্ত হয়ে গেল। এমন সময় সেই মামা শ্বশুরমশাই বেশ ফর্সা ধুতি পরে এসে আমাকে বললেন, চলুন এবারে। এই কথা বলে তিনি আমাকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। আমি তো প্রমাদ ধরলাম, কোথায় যাচ্ছি জামাই ষষ্ঠী নিমন্ত্রণ খেতে? কলেজ স্ট্রিটে, কর্নার স্ট্রিট, ফুটপাতে এলাকায় অনুগতদের মধ্যে অনুসরণ করে চলেছি। কিছুক্ষণ পরে কর্নার স্ট্রিটে বাঁদিকে বিবেকানন্দ রোডের পথ ধরলেন, আমার বাড়ি যাবার এই পথ। আমার বাড়ি প্রায় কাছাকাছি এসে পড়ে যখন আমি মামা শ্বশুরমশাইকে ছাড়িয়ে আমার বাড়ির দরজার দিকে এগিয়ে চলেছি, তখন তিনি আমাকে বললেন, কি এগিয়ে চললেন যে, বাড়ি যাবেন না? এ বাড়ি যাবেন না? এ বাড়ি অর্থাৎ তাঁর শ্বশুরবাড়ি, আমার মামা শ্বশুরবাড়ি। আমি তাকে বললাম, সেখানে তো আমার যাওয়ার কথা নয় আজ। তারা বলেননি এবারে? বলেছিলেন, আমি অক্ষমতা জানিয়েছিলাম। ভদ্রলোক যেন বিরত হয়ে পড়লেন, চমকে উঠলেন, হ্যাঁ এখানে যাবেন না আপনি? আমি ভাবলাম একসঙ্গে বসে খাওয়া যাবে, এই একসঙ্গে খাওয়া বলেই তো সেদিন আপনাকে অত করে বলে গেলাম। আহা, আমার বাড়িতে আপনাকে দুটি খাইয়ে দিলেই হতো। সত্যি আপনি যাবেন না এই বাড়িতে? কী করে যাই বলুন, যাওয়ার কথা নয় যে। ভদ্রলোক বেশি চিন্তিত হয়ে আমাকে বললেন, দাঁড়ান দাঁড়ান, কোথায় যেন একটু গণ্ডগোল হয়ে গেছে মনে হচ্ছে। আপনাকে সেদিন আমার বাড়িতে খাবার জন্য বলেছিলাম না এই বাড়িতে? আমি বললাম, যাক, ও নিয়ে এখন আর ভেবে লাভ কি, কিন্তু আপনার আপনার যে খাওয়া হলো না বলে তিনি অনুতাপ করতে করতে গৃহাভিমুখে রওনা হলেন। আর আমি আমার বাড়িতে দরজায় কড়া নাড়তে লাগলাম। খাওয়া দাওয়া শেষ শেষ বাড়ির সকলেই বোধহয় এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। কি দুর্ভোগ দেখুন জামাই শ্বশুর, একটা ভুল বোঝাবুঝিতে কি দুর্ভোগ হয়ে গেল কাণ্ডটা। এই জন্যে হাসির আড়ালে, হাসির আড়ালে কত দুঃখ আছে মানুষের। হ্যাঁ, এই কত ঘটনা ঘটে, সে দুঃখের কারণ ঘটে, সেটির জন্যেই এই, এটা হাসির আড়ালে বলে।